বারো দিনের যুদ্ধকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের ব্যর্থতার কঠোর সমালোচনা করেছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। জাতির উদ্দেশ্যে দেওয়া এক টেলিভিশন ভাষণে তিনি বলেন, ইরানের বিরুদ্ধে ইসরায়েল যে বর্বর আগ্রাসন চালিয়েছে তা হঠাৎ কোনো সিদ্ধান্ত নয়, বরং এটি ছিল দীর্ঘ বিশ বছরের পরিকল্পনার একটি অংশ। খামেনি আরও বলেন, এই যুদ্ধের মূল উদ্দেশ্য ছিল ইরানকে ভেতর থেকে অস্থিতিশীল করে ফেলা। পরিকল্পনাটা এমন ছিল যে ইরানি জনগণকে উত্তেজিত করে সরকারের বিপক্ষে দাঁড় করানো। তবে পরিস্থিতি পুরোপুরি উল্টো হয়ে যায়। দেশের সব শ্রেণীর মানুষ, এমনকি যারা সরকারের সমালোচক ছিলেন, তারাও দেশের পাশে এসে দাঁড়ায়। তৈরি হয় জাতীয় ঐক্য, যা ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের পুরো পরিকল্পনাকে ব্যর্থ করে দেয়। তিনি আর বলেন, এই যুদ্ধে যুক্তরাষ্ট্র বড় ধরনের ক্ষতির মুখে পড়েছে। তাদের সবচেয়ে উন্নত সামরিক প্রযুক্তি ব্যবহারের পরেও তারা ইরানকে দুর্বল করতে পারেনি। উল্টো ইরানের জাতীয় ঐক্য আরও শক্তিশালী হয়েছে, আর যুক্তরাষ্ট্র পরিকল্পনা অনুযায়ী কোনো লাভই করতে পারেনি। ইরানের সর্বোচ্চ নেতা স্বীকার করেন, ইরানও ক্ষতির মুখে পড়েছে এবং যুদ্ধের স্বাভাবিক নিয়মে প্রাণহানি ঘটেছে। তবে ইরান দেখিয়ে দিয়েছে যে যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলায় দেশটি প্রস্তুত, যার কারণে শত্রুর ক্ষতির পরিমাণ আরও বেশি হয়েছে। এরপর খামেনি গাজা ইসরায়েলের হামলাকে ইতিহাসের এক ভয়াবহ ট্র্যাজেডি বলে উল্লেখ করেন। তার ভাষায়, গাজায় হামলার কারণে ইসরায়েল শুধু আন্তর্জাতিকভাবে অপমানিতই হয়নি, তার সাথে যুক্তরাষ্ট্র বদনামের অংশীদার হয়েছে। খামেনি বলেন, বিশ্ব জানে আমেরিকার সাহায্য ছাড়া ইসরায়েল এই ধরনের ধ্বংসযজ্ঞ কখনও চালাতে পারত না। খামেনি আরও বলেন যে ইসরায়েলের প্রধানমন্ত্রী বর্তমানে বিশ্বের সবচেয়ে ঘৃণিত ব্যক্তিত্ব এবং এর সেই সাথে আমেরিকাও একই নিন্দার অংশীদার। তাদের দখলদার নীতি বিশ্বজুড়ে যুদ্ধ, ধ্বংস, শরণার্থী সংকট ও মানবিক বিপর্যয়ের মূল কারণ বলে মন্তব্য করেন ইরানের সর্বোচ্চ নেতা। ইউক্রেনের যুদ্ধ নিয়েও তীব্র সমালোচনা করেন তিনি। খামেনির দাবি করেছেন, এটি যুক্তরাষ্ট্রের উস্কানির আগুনে জ্বলে ওঠা একটি যুদ্ধ। যে মার্কিন প্রেসিডেন্ট বলেছিলেন তিন দিনের মধ্যে যুদ্ধ শেষ করবেন, তিনি এখন উল্টো আঠাশ দফা চাপিয়ে দিচ্ছেন রাশিয়ার উপর। লেবানন, সিরিয়া, পশ্চিম তীর এবং গাজা ইসরায়েলি হামলাকে যুক্তরাষ্ট্রের অপরাধীর সমর্থন বলে উল্লেখ করেন তিনি। শেষে সময় ইরানের প্রেসিডেন্ট ও বর্তমান সরকারের প্রতি জনগণের সমর্থন অব্যাহত রাখার আহ্বান জানান খামেনি। তিনি বলেন, দেশ চালানো কঠিন কাজ, তবে সরকার যেসব পদক্ষেপ নিচ্ছে তার ইতিবাচক ফল জনগণ খুব শীঘ্রই দেখতে পাবে। আপনার কি মনে হয়, খামেনি করা মন্তব্য কিভাবে নেবে ইসরায়েল? কমেন্টে জানান। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।